1 মিনিট।
হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো নিউ সুপার লক। তো এই কন্ডমটি আজকে দেখাবো কীভাবে এটা ব্যবহার করবেন, কীভাবে লক করবেন, লক কোনটাকে বলা হয়, কীভাবে লক করবেন। তো এটা আপনার প্রথমেই এই প্রোডাক্টের সম্বন্ধে বলার আগে এটা কীভাবে নেবেন, এটা কীভাবে সংগ্রহ করবেন সে ব্যাপারে একটু কথা বলতে চাই। যেমন এটা যদি নিতে চান, এটার জন্য আমাদের ডিসক্রিপশনে এবং ইমো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপে যে কোনো সময় নক করতে পারেন। এটা আমরা সারা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টটি আপনারা অবশ্যই দেখে যাচাই করে নিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। প্রোডাক্টটি 100% অরিজিনাল সিলিকনের প্রোডাক্ট, আপনারা দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি আমার হাতে দেখা যাচ্ছে। তো এই প্রোডাক্টটি নেওয়ার জন্য অবশ্যই আপনারা বাংলাদেশে 64টা জেলা থেকে 68,000 গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। তো দেখুন প্রোডাক্টটি, এই যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই রকগুলো দেখেন, সারা গায়ে রকগুলো ভাসা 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 রক দেখেন। এই যে দেখেন এই শেপটা দেখেন, একদম দেখতে অরিজিনাল প্যানিসের মতো দেখতে, মাথাটা একদম তুলতুলে নরম। এই যে দেখেন, আর এই পর্যন্ত দেখা যাচ্ছে, এই যে এই পর্যন্ত এটা পুরোটাই একটা ভরাট, এই পর্যন্ত পুরোটাই ভরাট ব্লক। আপনার প্যানিস ছোটো হলেও এটার ভিতরে সুন্দর ইজিভাবে ফিট হবে ইনশাল্লাহ। আর এটা ব্যবহার করার জন্য অবশ্যই আমার সাথে একটা জেল দিয়ে দিব, জেলটা দিয়ে আপনার ব্যবহার করবেন। এই ফোমটাকে প্রথমে বের করে নিয়ে যতটুকু লাগে টান দিয়ে আপনার প্যানিসটা ঢুকাই নেবেন। ঢুকাই নেওয়ার পরে যে লক বলা হয়, লক লাভ বলা হয়, এটাকে বলা হয় লক। এই যে এটা লক, এখানে আপনার যতটুকু লাগে আপনার একটুকু সামান্য টান দিয়ে এরকম আপনি আপনার প্যানিসটা কিন্তু ঢুকিয়ে আপনার এটা লক করে নেবেন। ব্যাস, আপনার লক হয়ে যাবে, আপনি কাজ শুরু করে দেবেন। এটা ছুটে যাওয়ার বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যতক্ষণ খুশি আপনি এতক্ষণ এটাকে ব্যবহার করতে পারবেন অনায়াসে অনায়াসে।
এই আমার।
জি, তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এবং আমাদের আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, ডিসক্রিপশনে আমাদের সেই ভিডিও প্রোডাক্টের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনারা যে কোনো সময় আমাদের ডিসক্রিপশনে ঢুকে আমাদের প্রোডাক্টের ছবিগুলো, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যে কোনো সময় আমাদের অর্ডার করতে পারবেন। সকলকে ধন্যবাদ।